Assalamu alaikum dear viewers, I hope that you all are doing really amazing. IELTS Speaking part 1 আপনারা খুব ভালোভাবে জানেন IELTS speaking মডিউলে তিনটা পার্ট হয়, পার্ট 1, পার্ট 2, পার্ট 3। তো 13 থেকে 14 মিনিট আপনাকে কোয়েশ্চেন করা হবে এবং আপনি আনসার দিয়ে থাকবেন। ওয়েল, সো আমি বলছি পার্ট 1 নিয়ে একটা গুরুত্বপূর্ণ তথ্য দিতে চাচ্ছি। If you new here, do follow my page and subscribe to my YouTube channel as well. So আপনি কাজ করবেন, আপনাকে 7 থেকে 8টা কোয়েশ্চেন করা হবে পার্ট ওয়ানে। আপনার can I have your passport please, what's your full name, what shall I call you, এই বেসিক কোয়েশ্চেন্স বা ইন্ট্রোডাক্টরি কোয়েশ্চেন বাদ দিয়ে আপনাকে কি বলে 7 থেকে 8টা কোয়েশ্চেন করবে পার্ট ওয়ানে। So try to understand what I'm saying here. যেটা হলো আপনাকে 3-4টা টপিক নেবে বা তিনটা টপিক নেবে। ধরবেন আপনার কি বলে আপনার চাইল্ডহুড নিয়ে আপনাকে 2-3টা কোয়েশ্চেন করবে, আপনার হোম টাউন নিয়ে 2-3টা কোয়েশ্চেন করবে এবং ধরেন আপনার ফেভারিট ফুড নিয়ে 2-3টা কোয়েশ্চেন করলো। সো দেখেন এখানে যে তিনটা টপিকের উপরে 7-8টা কোয়েশ্চেন করলো, এগুলো কিন্তু আপনি কি বলে যে খুব অনায়াসে আনসার দিতে পারবেন। It is easy to answer. So আপনি অনেক আত্মবিশ্বাসী হয়ে উঠবেন যখন এই আনসারগুলো ভালো দিতে পারবেন ইন IELTS speaking. এখন ভিডিওর উদ্দেশ্যটা কি? What is the purpose of this video? The purpose of this video is আপনি যখন আনসারগুলো দিবেন বাসায় বসে আপনি প্র্যাকটিস করে যাবেন এবং 40টা টপিকের বা 50টা টপিক, আমার কাছে 40টা টপিক আছে, যেটা হলো যেমন childhood, family, friend, vacation, river, তারপর কি হতে পারে যে স্কুল লাইফ, তারপর কলেজ লাইফ, তারপর হতে পারে কি ধরেন আপনার হোম টাউন, তারপর ফেস্টিভ্যাল, এরকম 40টা টপিকের উপরে আপনার বাসায় বসে প্র্যাকটিস করে যেতে হবে। প্রত্যেকটা দিয়ে 7টা 8টা কোয়েশ্চেন প্র্যাকটিস করে যাবেন, তাহলে আপনি দেখবেন আপনার কোয়েশ্চেনগুলো অনেক পরিচিত মনে হবে। আর আপনি যদি এভাবে প্র্যাকটিস না করে কি বলে IELTS exam সেন্টারে চলে যান, তাহলে অ্যাকচুয়ালি এটা অনেক you will mess, আপনি ভালো রেজাল্ট করতে পারবেন না, ভালো ব্যান্ড স্কোর অ্যাচিভ করতে পারবেন না। এর পাশাপাশি আমি আরেকটা ইনফরমেশন দিতে চাচ্ছি এই ভিডিওতে। আপনি যখন কি বলে পার্ট ওয়ানে আনসারগুলো দিবেন, চেষ্টা করবেন 4 থেকে 5 লাইনে আনসার দেওয়া অথবা অ্যাটলিস্ট 3 থেকে 4 লাইনে আনসারগুলো দেওয়া। সো আপনি যদি জিজ্ঞেস করেন so do you play cricket, so আপনি যদি বলেন yeah I play cricket, তাহলে দেখেন আপনার ব্যান্ড 5 অথবা 5.5 এর বেশি আপনি ব্যান্ড স্কোর রিসিভ করতে পারবেন না। সো আপনাকে যদি কোয়েশ্চেন করে do you enjoy travelling, তখন আপনাকে এই আনসারটা 4-5 লাইনে অ্যাটলিস্ট 3 থেকে 4টা লাইনে দিতে হবে। সো আপনি চেষ্টা করবেন আপনার লাইন এক্সটেন্ড করা, প্রলং করা। আপনি জাস্ট একটু স্লো কথা না বলে একটু কুইক কথা বলবেন এবং কি বলে যে সেন্টেন্সগুলো বাড়িয়ে বাড়িয়ে বলবেন, কারণ তাহলে তারা বুঝতে পারবে আপনি ওয়েল স্পিক করতে পারেন বা আপনি ভালো স্পিকার, ভালো কমিউনিকেটর। আপনি যদি কাজ করেন, আপনাকে একটা কোয়েশ্চেন করলো যে কি বলে যে what's your favourite food, আপনি যদি বলেন my favourite food is biryani, so দেখেন এখানে আপনি 5 পাবেন, জাস্ট 5। এখানে আপনাকে বাড়িয়ে কথা বলতে হবে, তাই না? সো আমার ফেভারিট ফুড হলো কি বলে বিরিয়ানি। আমি সপ্তাহে একবার বা দুইবার খাই with my friends. Actually I enjoy it so much and there is a favourite restaurant. So on weekend day অথবা on Friday I go over there and have my favourite food. So এইভাবে আপনি বাড়িয়ে বাড়িয়ে কথা বললে আপনি 6.5 অটোমেটিকলি অ্যাচিভ করতে পারবেন ইন স্পিকিং। সো আমি বলতে চাচ্ছি, আপনি IELTS Speaking part 1-এ আপনি একটা কোশ্চেনের আনসার 4 থেকে 5 লাইন অথবা 3 থেকে 4 লাইন অবশ্যই করবেন, আদারওয়াইজ আপনার ব্যান্ড স্কোর ভালো অ্যাচিভ করতে পারবেন না। সো আমি রেজাউল করিম, সবাই রেজা স্যার নামে চিনে। আপনি যদি আমার কোর্স করতে চান, you can see number on the screen, আমার সাথে যোগাযোগ করুন এবং see you in the next video. আল্লাহ হাফেজ, বাই ফর now.